এ আমার স্কুল কলেজের বাবারা, ও বেনমাজি বাবারাও, আমার বেপর্দা মা বোনেরা, আমার ফের রাগ করিও না বাবা, তুমিও যেই কবরে রওনা করছো আমি একই কবরে রওনা করছি। ও আমার বাবারা, ও আমার মারা, তোমাদের কাছে যেই প্রশ্ন হবে, এখানে যত আলেম দেখো একই প্রশ্ন হবে। তোমাদের কাছে যেই প্রশ্ন হবে সাহাবাদের কাছে একই প্রশ্ন হবে। তোমাদের কাছে যেই প্রশ্ন হবে বড়পীর আব্দুল কাদের জেলানী রহমতুল্লাহর কাছে একই প্রশ্ন হবে। মান রব্বুকা ওয়ামা দীনুকা ওয়ামান নাবিয়ুকা। স্কুলের ছাত্রদের কাছে একই প্রশ্ন, কলেজের ছাত্রদের কাছে, ইউনিভার্সিটির ছাত্রদের কাছে, বিএনপির লোকদের কাছে, আওয়ামী লীগের লোকের কাছে, জাতীয় পার্টি, কমিউনিস্ট, চরমোনাইওয়ালাদের কাছে, তুমি যেই দল করো নেই কেন প্রত্যেকের কাছে একই প্রশ্ন। তাহলে এক দলে কেন নামাজ পড়বে, এক দলে কেন নামাজ ছাড়িয়া দিবা? এক দলে কেন রোজা রাখবা আর এক দলে কেন রোজা রাখবা না? এক দলে কেন দাড়ি রাখবা আর এক দলে কেন দাড়ি কাটবা ছাটবা? এক দলে সুন্নাত অনুযায়ী চলবা আর এক দলে সুন্নাত কেন পছন্দ করবা না? আসলে আমাদের শয়তানে পাইছে, আর কিছু না। বাবারে, তোমাকে আমাকে শয়তানে পাইছে। শয়তান আল্লাহর কাছে কসম করছে, আল্লাহ যে আদমের জন্য চিরতরে জাহান্নামী হয়ে গেলাম, ওদেরকে জাহান্নামে না নিয়ে আমি ছাড়বো না। আমার মাওলায় ডাক দিয়া শয়তান বলে, শয়তান, আমার আদম সন্তানকে তুই ধাক্কাইতে ধাক্কাইতে তুই জাহান্নামের কিনারায় নিয়ে যাও, আর ওই জাহান্নামের কিনারার থেকে আমার বান্দা আমার বান্দি আমাকে ডাক দেয়, আল্লাহ আল্লাহ আমাকে ধরো। আমার বান্দা বান্দি আমার দিকে হাত প্রসারিত করতে দেরি, হাত বাড়াইতে দেরি, আমি মাওলা হাতকে খপ করে ধরতে দেরি করব না। ও আমার যুবক বাবারা, মুরব্বী বাবারা, মনকে বুঝাও, নফসকে বুঝাও। নফস খুব খারাপ জিনিস, ও আমাদেরকে জাহান্নামে নেওয়ার জন্য পাগল হয়ে গেছে, সবসময় ওয়াসওয়াসা দিতে আছে। যদি নফসের বিরোধিতা করিয়া মাওলাকে রাজি খুশি করিয়া কবরে যাইতেই পারো, কবরটা জান্নাতের বাগিচা হইয়া যাবে। আল্লাহ কবুল করিয়া নাও। কিয়ামতের ময়দানে উঠবে, আমার মাওলা ডাকিয়া ডাকিয়া আরশের নিচে জায়গা করিয়া দিবে। আমল নামা ডাইন হাতে পড়িয়া যাবে। ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি ফায়াকুলু হা উমুকরাউ কিতাবিয়া ইন্নী যানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া ফি জান্নাতিন আলিয়া কুতুফুহা দানিয়া কুলু ওয়াশরাবু হানিয়াম বিমা আসলাফতুম ফিল আইয়ামিল খালিয়া।
এ আমার বাবারা, যুবক বাবারা, তুমি কি দেখো নাই যখন ভালো রেজাল্ট করে ওই ছাত্র এক হাতে মিষ্টির প্যাকেট নিয়ে দৌড়ায় আর বলে, আম্মু শুনছো আমার রেজাল্ট কতই না সুন্দর, আব্বু শুনছো আমি এ প্লাস পেয়ে গেছি, আপু শুনছো আমি গোল্ডেন এ প্লাস পেয়ে গেছি, তুমি কি জানো আমি নাহুতে কত মার্কস পাইছি, আমি মিজানে কত পাইছি, অঙ্কে ইংরেজিতে কত পাইছি, দেখো আমার রেজাল্ট কতই না সুন্দর। ঠিক কিয়ামতের ময়দানে যাদের আমল নামা ডাইন হাতে পড়িয়া যাবে, আমল নামা নিয়ে দৌড়ের বলবে, দেখ ও আমার দোষ, তুই নামাজ পড়ো না, আমি নামাজ পড়ছি, দেখ আমার নামাজের কত সুন্দর আমল নামা। দোষ তুই রোজা রাখো না, আমি রোজা রাখছি, দেখ আমার কত সুন্দর রোজার ন্যাক। মা দেখছো আমার কত সুন্দর ন্যাক, আব্বু দেখছো আমার কত সুন্দর জিকিরের ন্যাক। হা উমুকরাও কিতাবিয়া, পড়িয়া দেখো আমার আমল নামা। যাকে দেখাইবে তাকে বলবে, জানো আমার এত সুন্দর আমল নামা হওয়ার কারণটা কি? ইন্নি জানান্তু আন্নি মুলাকিন হিসাবিয়া। আমি দুনিয়ার মধ্যে যে কোনো কাজ করার আগে চিন্তা করতাম আল্লাহর কাছে হিসাব দিতে হবে। ইন্নি জানান্তু আন্নি মুলাকিন হিসাবিয়া। আমি সব সময় চিন্তা করতাম আল্লাহর সামনে দাঁড়াইতে হবে, আল্লাহর কাছে হিসাব দিতে হবে। আল্লাহ প্রশ্ন, এইটা করলি কেন, এইটা করলি না কেন? এর জন্য আল্লাহ যা নিষেধ করছে আমি করতাম না, আল্লাহ যা আদেশ করতো আমি তা ছাড়তাম না। এর জন্য এত সুন্দর নেক আমল হয়েছে। কুলু ওয়াশরাবু হানিয়াম বিমা আসলাফতুম বিল আইয়ামিল খালিয়া। খাও, পান করো, এই নিচে তোমাদের ফল ঝুলতে আছে, ভক্ষণ করতে থাকো। তুমি কি জানো তোমার এত নিয়ামত পাওয়ার কারণটা কি? এর কারণ হলো দুনিয়ার মধ্যে যে সাধনা করছো, বিমা আসলাফতুম ফিল আইয়ামিল খালিয়া, দুনিয়ার মধ্যে ফজরের সময় প্রচন্ড শীতের মধ্যে লাথি মারিয়া ল্যাপের উপরে ঠান্ডা পানির মধ্যে গোসল করে আমার মাওলার সামনে দাঁড়াইয়া গেছো। প্রচন্ড রোদের মধ্যে কলিজা শুকায়া গেছে, পানির মধ্যে ডুব দিয়া পানি পান করো নাই, আমার মাওলাকে খুশি করিয়া ফেলাইছো। দাড়ি রাখার কারণে স্ত্রী চলিয়া গেছে, কিন্তু দাড়ির মধ্যে পোষ লাগাও নাই, আমার নবী খুশি হইয়া গেছে। তোমার সামনে হারাম মাল আসছে, প্রয়োজন ছিল, কিন্তু মাওলার ভয়ে হারাম মাল গ্রহণ করো নাই। বিমা আসলাফতুম ফিল আইয়ামিল খালিয়া। দুনিয়ার মধ্যে যেই সাধনা করছো, এই সাধনার জন্য আমার মাওলা পাক রব্বুল আলামিন তোমাকে এত সুন্দর জান্নাত দিয়া দিছে।